নমস্কার বন্ধুরা, টেক ফুটেজ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা শিখব কিভাবে সেটিংস থেকে আমাদের যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই সমস্ত অ্যাপসগুলো আমরা কিভাবে অ্যাপলকের মাধ্যমে লক করব। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। এবং তার আগে আপনাদেরকে সবাইকে জানানো যায় যে এই চ্যানেলটিতে যারা নতুন ভিউয়ার্স আছেন, এই চ্যানেলটিতে প্রথমবার জয়েন করেছেন, তাদের দিকে বলা হচ্ছে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে সেটিং অপশান আছে, এই সেটিংটিতে আমরা ক্লিক করব। তারপর এখানে আপনাকে দেখতে হবে যে কোথায় পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক্স আছে। আমার এখানে সামনেই আছে, দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক্স, এই যে এখানটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনেই যে অ্যাপ লক বলে একটা অপশান আছে, অ্যাপ লক। আমরা যাচ্ছি অ্যাপ লক, এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন, এখানটাতে কাজ করছে না আমার এটা, ঠিক আছে। আমরা এখানে ক্লিক করছি, এখানে নিজের ফিঙ্গারপ্রিন্টটা দিতে বলছি। দেখুন এখানে লেখা উঠছে এন্টার পাসওয়ার্ড, আপনার যেই পাসওয়ার্ডটা দেওয়া আছে অ্যাপ লকে, সেই পাসওয়ার্ডটা এখানে আপনাকে ভেরিফাই করতে বলছে। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখানে আপনার সব অ্যাপসগুলো দেখতে পাবেন। এই যে আপনারা সব দেখতে পাচ্ছেন অ্যাপসগুলো, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে, এখানে, সব অ্যাপসগুলো এখানে দেখা যাচ্ছে, সব দেখাচ্ছে, সব অ্যাপসগুলো দেখাচ্ছে। তো আমরা এখান থেকে দেখব কোন অ্যাপসটাতে আমরা লক দেব। আমি এখানে যে কোনো একটা অ্যাপস দেখে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ক্যালেন্ডার, এটাতে আমরা লক দেব, ঠিক আছে। এটাতে আমরা প্রেস করলাম ক্যালেন্ডার, এই যে অ্যাপ লক দেখাচ্ছে, দেখো এই অ্যাপ লক অন করতে বলছে, ঠিক আছে। আমরা ওটাতে প্রেস করলাম, প্রেস করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা অ্যালাউ হয়ে গেল, অ্যালাউ হয়ে গেছে। মানে অ্যাপ লকটা আমার দেওয়াই ছিল, পাসওয়ার্ডটা আমার দেওয়াই ছিল, আমরা এখান থেকে শুধু চালু করলাম অ্যাপ লকটা। আর এখানে দেখতে পাচ্ছেন hide from home screen, home screen থেকে যদি হাইড করতে চান হাইড করতে পারেন, ঠিক আছে। আমরা এটা ব্যাক করে দিলাম।
এবার আমরা দেখব যে অ্যাপস লকটা কাজ হয়েছে কি না। আমরা ব্যাক করে দিলাম এবং আমাদের এখানে ক্যালেন্ডার যেখানে আছে ক্যালেন্ডারটা আমরা ওপেন করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্যালেন্ডারটা এখানে আছে, ক্যালেন্ডার, এটাতে আমরা ক্লিক করব। দেখুন ফিঙ্গারপ্রিন্ট চাইছে, বা নিচে দেখতে পাচ্ছেন আপনারা ভেরিফাই পাসওয়ার্ড, পাসওয়ার্ড ভেরিফাই করতে বলছে। যেই পাসওয়ার্ডটা আপনারা দিয়েছেন, এটা দেওয়ার সময় যেই পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা ভেরিফাই করতে বলছে, বা এখানে দেখুন ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে, use fingerprint to open calendar. তো আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। দেখুন ক্যালেন্ডার ওপেন হয়ে গেল। এইভাবেই আমরা এই অ্যাপ লক কাজ করব এবং পরের ভিডিওতে আপনারা এই অ্যাপ লক থেকে কীভাবে অ্যাপ লকটা বন্ধ করবেন সেটা আমরা দেখব। তো চলুন, ভিডিওটি কেমন লাগলো সবাই বলবেন। ধন্যবাদ।